বছরের শুরুতে কনকনে শীতের আমেজ থাকলেও জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু পারদ ঊর্ধ্বমুখী। রবিবার থেকে তাপমাত্রা বেড়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে সোমবার পারদ চড়বে, সেই সঙ্গে ঘন কুয়াশার দাপট অব্যাহত। এদিন সকাল থেকেই ঘন কুয়াশার চাদর ঢেকেছে বাংলা। কুয়াশার কারণে লোকাল ট্রেন দেরিতে চলছে, অন্যদিকে বাস অটোরও গতি ধীর। আলিপুর আবহাওয়া দপ্তর আগামী কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে। তবে জাঁকিয়ে শীত কবে পড়বে কি জানাচ্ছে হাওয়া অফিস? আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবার শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে তাপমাত্রা বাড়বে। আগামী দুদিন দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে, তারপর আবার 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে। তবে এখনই জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার ও মঙ্গলবার শুষ্ক আবহাওয়া থাকলেও বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের সব জেলাতেই ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, পশ্চিমের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji Bangla social media পেজে।